অনেকক্ষণ পরে আসলাম তোমাদের কাছে। এখন তো আর রান্নাঘরের কাজ টাজ করতে হয় না। যাই হোক, যখন সন্ধ্যাদি না আসে তখন দেখাবো। সকালে কিন্তু আমাদের চা টা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে চায়ের কাপ ঠাপ রয়েছে, ওগুলো আর কি শেয়ার করা হয়নি। সকালবেলা না উঠে আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তারপরে তোমার দাদাভাইকে মানে টিফিন করে দিলাম, রুটি, আম আর ছানা ছিল, ওইটা দিয়ে সকালে টিফিন করলো। ওই যে আমার টিফিনটা দেখো এখনও পড়ে আছে, মানে আমি এখনও খাইনি। আমি এখন যাবো একটু স্নানে, একটু কাচাকাচি করবো। এই যে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড়, তারপরে কিছু না, ওই দুটো সাদা গেঞ্জি, একটা কালো প্যান্ট, আর ছেলের একটা গেঞ্জি একটা প্যান্ট আছে, এগুলো একটু হাতে ধুয়ে দিই। সব সময় ওয়াশিং মেশিন এখান থেকে টেনে বার করা খুব কষ্ট। এই কয়টা কেচে একদম স্নান টান করে আবার আসছি তোমাদের সাথে তো মানে দেখা করতে। তো শুভ সকালটা জানিয়ে দিয়ে যাই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে ভালোবাসতো সেইভাবেই ভালোবেসো, আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি, ভালো আছি, সুস্থ আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরাও নিশ্চয়ই ভালো আছো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। প্রচণ্ড গরম পড়েছে, আমার তো শরীরটা ভালো লাগছে না, মানে চোখের পাতা বুজে আসছে। শরীর কিছুই খারাপ না, মানে মনে হয় যেন চোখের পাতা বুজে আসছে। তো আমি এখন ওই রান্নাঘরে যাই, সরি রান্নাঘর না, এখন যাই স্নান করতে। স্নান করে কাচাকাচি মানে কাচাকাচি করে স্নান টান করে আসি, আবার তোমাদের সাথে দেখা করব। অনেক কাজ আছে, তুলসী গাছে জল দেবো, এ করবো ওই করবো। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। আমার ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে টেনে হিচড়ে দেখো না প্লিজ বন্ধুরা, পুরোটা ওয়াচ করো। যারা আমার ভিডিও দেখবে আমার পরিবারে এসে, আমিও নিশ্চয়ই তাদের পরিবারে গিয়ে তাদের ভিডিও দেখে দিয়ে আসবো। এই তোমরা ভিডিওটা দেখো, আরও যারা যারা বন্ধুরা আছে সবাই আমার ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের একটা লাইক কিন্তু, লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অনেক দূর নিয়ে যায় আরও অন্য বন্ধুদের কাছে, যাতে তারা সাবস্ক্রাইব করে চলে আসতে পারে আমার রুনা ফ্যামিলিতে। তো এখনও যারা সাবস্ক্রাইব করনি আমার রুনা ফ্যামিলি চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর যারা সাথে পাশে আছো, আমার ভিডিও দেখছো, হেল্প করছো, তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। ঠিক আছে, যাই, আমি এখন কাচাকুচি করে স্নান টান করে আসি, আবার পরে দেখাচ্ছি। আর রান্না সেরকম কোনো একটা চাপ নেই, একবারেই বলে দিয়ে যাই, রান্না সেরকম কোনো একটা চাপ নেই। ওই একটু মাছের ঝোল ভাত করব। বন্ধুরা, মানে জামা কাপড় কেচে স্নান টান হয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। জামা কাপড় জানো তো ওই দুটো দেখিয়ে তারপরে ছেলের এত জামা কাপড় কেচেছি, সেই দেড় বালতি জামা কাপড় কেচে না গরমে শরীর যেন কেমন লাগছে এখনও, মানে গলা একদম টেনে শুকিয়ে যাচ্ছে। তুলসী গাছে জল দিয়ে তারপরে আগে আমি জল খাবো। তো আমার তো স্নান করে এসে সিঁদুর সিঁদুর সবই ছোঁয়ানো হয়ে গেছে, যাই তুলসী গাছে জল দিই। আর জামা কাপড় এখন মেলবো না, পরে মেলবো, একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে নিই তারপরে মেলবো। এই বন্ধুরা নিয়ে আসলাম জল, আগে তুলসী গাছে জল দিই। দেখো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল। তো এখন তো অনেক কাজ আছে, কাজ করি, তারপরে এই যে আরও অন্য গাছগুলিতেও জল দেবো। হ্যাঁ ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের কয় দুটো দেখিয়েছিলাম আর কত জামা কাপড়। তো এখন নিয়ে বারান্দায় রাখি, আমি আগে বিশ্রাম করব, তারপরে সন্ধ্যার পরে না হয় মেলবো। আমি আর পাচ্ছি না, আমি আগে বসে নিই, জল খেয়ে নিই। বারান্দায় রাখলাম, আগে এসি চালিয়ে বসবো। ও মা,
দরজাটা দিলে না?
বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, এই যে রান্না করছি। এখানে যে মাছগুলো ভেজে নিচ্ছি, রয়েছে হচ্ছে ফলি মাছ, আর ওই যে ছেলের জন্য কাটাপোনা মাছ রয়েছে 3 পিস। আর এই যে ফলি মাছ হচ্ছে আমরা খাবো, আর কাটাপোনা হচ্ছে বাবারে ফাটবে, আর কাটাপোনা হচ্ছে ছেলে খাবে। তো তোমরা তো জানোই যে আমাদের এরকম ব্যাপার হয়, ছেলে যেহেতু কাটার মাছ খেতে পারে না, ওর জন্য বেশি কাটাপোনাই থাকে, না চিকেন মাটন থাকে বা ডিম থাকে। তো এই মাছ আজকে বেশি কিছু করবো না, তো তোমাদের আগেই বলেছি মাছের ঝোল আর ভাতই করবো আজকে। এই যে ওইখানে ভাত বসে গেছে, আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এই তো কেচে টেচে এসে তারপরে একটুখানি মানে পারছিলাম না, বিশ্রাম করে এই রান্নায় এসছি। আর ওই জামা কাপড় পরে রয়েছে, দেখি যখন সময় পাবো মেলবো, সন্ধ্যার পরে যদি সময় পাই মেলবো, বা আগে পাই মেলবো।
রান্না করে আগে খাওয়া দাওয়া করে নেব, তারপরে জামা কাপড় মেলবো। তবে আজকের মেনু তো এইটাই, আজকে বেশি কিছু মেনু নেই, মাছের ঝোল ভাত। মাছগুলো তো ভাজা হয়েই গেল প্রায়। এবার ওই ঝোলটা করবো একটু ডাঁটা বেগুন আলু দিয়ে। আর এই যেখানে তো ভাত হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাছের ঝোল একদম টকবক করে উতল চলে এসছে, আর মাছগুলি ভাজা মাছগুলিও দিয়ে দিয়েছি। দেখো বাসনটা ফাঁকা, তো মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রয়েছে হচ্ছে ভাত, এই যে রয়েছে হচ্ছে ভাত। মানে আগেই তো বললাম আজকে মাছের ঝোল আর ভাত করব, রাত্রেবেলা একটু তরকারি করব, কেননা দাদাভাই রুটি খাবে, তো গাজর আলু দিয়ে তরকারি করব বা ভেন্ডি আলু দিয়ে তরকারি করব, যাই হোক একটা তরকারি করব। এখন একটু মাছের ঝোল ভাত খেয়ে নিই, আর রাত্রেবেলা তরকারি হবে। আর দাদাভাই তো রুটি খাবে, মাছের ঝোল লাগবে না, শুধু মাছটা লাগবে। ছেলে তরকারি দিয়ে মাছ দিয়ে খাবে। তো আমার রান্না বান্না কিন্তু এখন একদম কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আর দেখো মাছের ঝোলের লুকটা দেখো কি সুন্দর, গরমের ভিতর একদম হালকা পাতলা ঝোল করেছি, ডাঁটা বেগুন আলু দিয়ে। হ্যাঁ, রিচ করিনি, পাতলাই করেছি। যা গরম বাবা! আর আমাদের এখানটা পুরো গুমট একদম হয়ে রয়েছে, না রোদ্দুর সেরকম তাপ নেই, একটা মেঘলা মেঘলা, কিন্তু গরম যায় না। হালকা পাতলা একটু মাছের ঝোল করে নিলাম ডাঁটা বেগুন আলু দিয়ে বন্ধুরা। তো চলো রান্নাবাড়ি কমপ্লিট, গ্যাস ওভেন অফ করে দিই। অনেক কাজ আছে বন্ধুরা, এই খাওয়া দাওয়া করে আবার দেখি কখন ওগুলো মেলতে পারবো। এতগুলো জামা কাপড় ওই একটার উপর একটা মেলে দিতে হবে এখানে, কিছু করার নেই। ছাদে তো উঠতেই পারবো না, অসম্ভব। ওই ওঠো পাঁচতলার ছাদে নামো, আবার আনতে যাও, সম্ভব না। চলো গ্যাসটা একটুখানি হালকা ফুলকাভাবে মুছে রাখি, কেন কালকে তো সন্ধ্যা দিদি এসেই ভালো করে সার্ফ দিয়ে সব মানে মুছে দেবে, গ্যাসের স্ল্যাব সব মুছে দেবে। যার জন্য মানে গ্যাস তো রান্না করে এইভাবে রাখতে নাই, যার জন্য আমি একটুখানি হালকা ফুলকাভাবে ওই ন্যাতাটা বুলিয়ে নিলাম। দেখো তাও কিন্তু পরিষ্কার গ্যাস, আজকে তো বেশি কিছু রান্না হয়নি না, মানে মাছের ঝোল আর ভাত হয়েছে, কত আর নোংরা হবে।
বল বল হরি হরি বল মন হরি বল বল হরি। জয় বাবা লোকনাথ,
বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, গোবিন্দ রাধা কৃষ্ণ কি জয়, গোপাল রাধা মাধব জগন্নাথ বলরাম সুভদ্রা গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু গিরিধারী গোপাল মা মনসা মা শীতলা মা লক্ষ্মী সিদ্ধার্থ গণেশ শিব ঠাকুর তারা মা বড় মা সতী মা।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা রক্ষা।
বল বল হরি। মা মনসা মা শীতলা শিব ঠাকুর বাবা তারকনাথ হরি ঠাকুর বৃন্দারানী হরি বল বল হরি। জয় বাবা লোকনাথ জয়। আমি তো ওইখানটাই যাব।
হরি বল মন হরি বল বল বাবা গো। হরি বল বল বল। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শক্তি লোকনাথ,
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তোমার জয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, তার মানে শুভ সন্ধ্যা। তোমরা সবাই মানে এনজয় করো সন্ধ্যাটাকে। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।